পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান নিয়ে গর্বের শেষ নেই যুক্তরাষ্ট্রের। মার্কিনীদের দাবি, তাদের বিমান বাহিনীর বহরে থাকা F-22 rafter বা F-35 lightning টুকে বিশ্বের যে কোনো রাডার ফাঁকি দিতে সক্ষম। ওয়াশিংটনের সেই অহংকার এবার ভেঙে দিতে যাচ্ছে চীন। সম্প্রতি JY-27V নামের মিটার ওয়েভ রাডার তৈরি করেছেন চীনের প্রতিরক্ষা গবেষকরা। সামরিক ট্রাকে বসিয়ে এই রাডারকে সহজেই এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যেতে পারবে বেইজিংয়ের পিপলস লিবারেশন আর্মি বা PLA। মার্কিন F-22 এবং F-35 lightning টুর মতো স্টেলথ অত্যাধুনিক জেটও এর নজর এড়াতে পারবে না বলে জানিয়েছেন চীনের সরকারি সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস। চীনের তৈরি JY-27V রাডারে রয়েছে খুব উচ্চ মাত্রার বেতার তরঙ্গ। এর মাধ্যমে উচ্চ গতিসম্পন্ন মার্কিন স্টেলথ যুদ্ধ বিমানকেও অনায়াসে চিহ্নিত করা যাবে। রাডারটিকে এয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে সংযুক্ত করা যাবে। এতে করে রাডারটির দেয়া তথ্য ব্যবহার করে পঞ্চম প্রজন্মের মার্কিন স্টেলথ জেটকে মাঝ আকাশেই ধ্বংস করতে পারবে চীন সেনারা। JY-27V radar তৈরি করেছে বেইজিংয়ের রাষ্ট্রীয় মালিকানাধীন চায়না ইলেকট্রনিক্স গ্রুপ কর্পোরেশন বা CETC। গত মাসে চীনের আনহুই প্রদেশের হেফেইতে একটি রাডার এক্সপোর আয়োজন করে প্রেসিডেন্ট শি জিনপিং সরকার। সেখানেই প্রথমবারের অত্যাধুনিক JY-27V radar উপস্থাপন করা হয়। এরপরে চীনের এই প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বিশ্বমহলে হইচই পড়ে যায়। রাডারটি নিয়ে চীনের সরকারি সংবাদ মাধ্যম সিনহুয়া বলেছে, JY-27Vতে রয়েছে ইলেকট্রনিক বেস স্ক্যান করা অ্যারে অ্যান্টেনার একটি বিশাল প্যানেল। এগুলো খুব দ্রুত খুলে গিয়ে আবার ভাঁজ হতে পারে। এর ফলে অনায়াসে স্টেলথ যুদ্ধ বিমানের চিহ্নিতকরণে রাডারটির মাধ্যমে খুব উচ্চ ফ্রিকোয়েন্সির বেতার তরঙ্গ পাঠানো সম্ভব। এর কর্মক্ষমতার ভূয়সী প্রশংসা করেছেন নির্মাতা প্রতিষ্ঠান CETCর বিজ্ঞানী জু হাইঝোকে। চীনা প্রতিরক্ষা বিজ্ঞানী জু হাইজো বলছেন, রাডারের অ্যান্টেনার ব্যাস যত বেশি হবে, যন্ত্রটির শনাক্তকরণের পরিধি তত বৃদ্ধি পাবে। এই JY-27V রাডারটি যুক্তরাষ্ট্রের স্টেলথ যুদ্ধ বিমানের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। অবশ্য এখনও রাডারটির পাল্লা কতদূর তা বিস্তারিত জানায়নি বেইজিং। তবে বেইজিংয়ের এই মিটার ওয়েভ রাডারের বেশ কিছু অসুবিধাও রয়েছে। এর অ্যান্টেনার আকার খুব বড় হওয়ায় দুর্গম পাহাড়ি এলাকায় এটিকে ব্যবহার করা খুবই কঠিন। এছাড়া আকারে বড় হওয়ার ফলে এটি খুব সহজেই শত্রুর নজরে পড়তে পারে। এছাড়া রাডারটি ড্রোন হামলার আগাম পূর্বাভাস দিতে কতটা সক্ষম সেটিও স্পষ্ট নয়। এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে রাষ্ট্রায়ত্ত চীনা প্রতিরক্ষা সংস্থা CETC। এদিকে এখন পর্যন্ত JY-27V রাডারটির তেমন বড় কোনো দুর্বলতার কথা জানা যায়নি। তাই বলাই যায়, অত্যাধুনিক এই রাডারের মাধ্যমে প্রতিরক্ষা খাতে আরও এক ধাপ এগিয়ে গেল চীন।